আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় ইসলামের বিজয় তিনি পূরণ করবেন। এটা কেমন করে করবেন? এটা কেমন করে করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন, শেষ সময় এমন একটা সময় আসবে, গাজওয়াতুল হিন্দ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, তিনি গাজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু ঈসা ইবনে মারইয়াম। এই হাদিসগুলোর মাধ্যমে এই উম্মতকে তিনি জানিয়ে দিয়েছেন, গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। এই গাজওয়াতুল হিন্দে এক পক্ষে থাকবে তারা যারা গরুর দুধ খায়, অপর পক্ষে থাকবে তারা যারা গরুর মুত খায়। জোরে বলেন, ঠিক কিনা? এক পক্ষে থাকবে তারা যারা তাওহীদবাদী, অপর পক্ষে থাকবে তারা যারা শিরিকবাদী। স্পষ্ট করে বলে দিতে চাই, সময় এমন আসছে, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচিত হচ্ছে। এই সময়ের ব্যবধানে ইনশাআল্লাহ তাআলা পুরো উপমহাদেশ জুড়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান সহ, পাকিস্তান সহ প্রায় 80 কোটি মুসলমান প্রিপারেশন নিচ্ছে। সময়ের ব্যবধানে গাজওয়াতুল হিন্দ সংগঠিত হবে। আর সেই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আল্লাহ তাআলা যারা অংশগ্রহণ করবে, তাদেরকে তিনি জাহান্নাম থেকে মুক্ত করবেন। এই জন্য আমার যুবক ভাইরা, এই অঞ্চলের সমস্ত তরুণ যুবক ভাইদেরকে আমি আহ্বান জানাবো, সময়টাকে খুব মূল্যবান সময় মনে করে দেখতে পাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় আল্লাহ তাআলা খুরাসানের মহাবিজয় দান করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীর ইম্পর্টেন্ট একটা স্থান, নাম তার শাম আর সিরিয়া, এই সিরিয়াকে তিনি বিপ্লবী বিজয় দান করেছেন। এই উপমহাদেশের অত্যাচার নির্যাতন নিপীড়নকে উপেক্ষা করে আল্লাহ তাআলা বীর মুজাহিদিনদেরকে তিনি বিজয় দান করবেন। প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি। কিসের প্রস্তুতি নিব? প্রস্তুতি নিতে হবে ইনসাফ এবং আদালতের। শেষ করছি, আল্লামা ডক্টর কবি ইকবালের ভাষায় বলে, सबक लो सदाकत का, अदालत का, शुजाअत का, लिया जाएगा काम तुझे दुनिया की इमामत का। হে যুবক, শিক্ষা লও ন্যায় বিচার, বীরত্ব আর সততার, তোমাকেই নিতে হবে এই পৃথিবীর নেতৃত্বের ভার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।